আবারও 2.5 বছর বয়সী শিশুর ওপর যৌন নির্যাতনের অভিযোগ হুগলির উত্তরপাড়ায়।
এবার 2.5 বছরের শিশুর সাথে যৌন নির্যাতনের অভিযোগে উত্তরপাড়ার একটি ইংরেজির মধ্যম বিদ্যালয়ে অভিযোগ, বাচ্চাটিকে বাথরুমে নিয়ে গিয়ে অত্যাচার করেছে ওই বিদ্যালয়ের দারোয়ান। জানা যাচ্ছে, বেশ কয়েকদিন ধরেই শিশুটি বাড়িতে গিয়ে অসুস্থতা বোধ করে। বাড়িতে তার মা বাবা চিকিৎসা করলেও কোনো রকম বিষয়টি বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে শিশুটিকে ভালোভাবে জিজ্ঞাসা করার পর বাড়ির অভিভাবকেরা জানতে পারেন, শিশুর শরীরের একাধিক ব্যক্তিগত অংশে ওই ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের নিরাপত্তা রক্ষী স্পর্শ করতেন। অবশেষে পুরো বিষয়টি নিরীক্ষণ করে জানতে পারেন। বিদ্যালয়ের সকল অভিভাবকদের জানান ওই নির্যাতিত শিশুর বাড়ির সদস্যরা। গতকাল বৃহস্পতিবার সকালে সকল অভিভাবকরা মিলে ওই উত্তরপাড়ার ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বিদ্যালয়ের সামনে। ঘটনাস্থলে এসে পৌঁছায় উত্তরপাড়া থানার পুলিশ। সমস্ত কথা শুনে ওই বিদ্যালয়ের নিরাপত্তার রক্ষীকে আটক করে নিয়ে যান থানায়। নির্যাতিতার বাড়ির সদস্যরা জানান, অবশ্যই আমরা এ বিষয়ে উত্তরপাড়া থানা ও পুলিশের উচ্ছেদের কাছে লিখিত অভিযোগ জানাবো। এখন প্রশ্ন থেকে যাচ্ছে, শিশুদের বিদ্যালয়ে যদি শিশুরা সুরক্ষা না থাকে, তাহলে শিশুরা সুরক্ষিত কোথায়? হুগলির উত্তরপাড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta.
বাথরুমে নিয়ে গিয়ে তাকে ইয়ে করেছে, নোংরামি করেছে।
কে করেছে?
Security guard.
ঘটনা যেখানে 2.5 বছরের একটা শিশু এরকম যৌন হেনস্থার অভিযোগ, এবং বলছে তার পরিবারের লোক বলছে এখনও তার বাথরুমের জায়গায় যন্ত্রণা হচ্ছে, কি বলবেন?
পাশবিক ঘটনা, সমাজের যে অবক্ষয় তৈরি হয়েছে সেই অবক্ষয়ের অন্যতম অংশ হিসাবে আজকে ঘটনাটা ঘটলো। সেই ঘটনার জন্য স্কুল কর্তৃপক্ষকে তার দায় নিতে হবে। স্কুলের এরকম ঘটনা ঘটছে, স্কুলের দারোয়ান সেই ঘটনাটা ঘটালো, সেই ঘটনাটা একেবারেই পাশবিক ঘটনা। এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া উচিত, প্রশাসন সহ এর দায় নিতে হবে এবং পুলিশের পক্ষ থেকে প্রিন্সিপালকে এই বিষয়ে তার সাথে কথা বলতে হবে, তদন্ত করতে হবে, যাতে দোষী শাস্তি পায়। সেই বিষয়ে আমাদের প্রশাসনকে দেখতে হবে যাতে পুরোপুরি দোষী শাস্তি পায়।